নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে, কোটিপতি হতে যদি চান তাহলে সন্ধ্যাবেলায় একটি জিনিস জ্বালিয়ে দিন। ঠিক শুনেছেন, সন্ধ্যাবেলায় আপনাকে একটি জিনিস জ্বালিয়ে দিতে হবে। আর আজকে এই ভিডিও দেখার পর আপনারা বলবেন যে এই জিনিসের এত মহিমা। দেখবেন আপনাদের জীবনের মোড় ঘুরে যাবে। আপনারা একদম শিবপুরাণ থেকেই তথ্য প্রদান করছি, অবশ্যই আপনারা প্রচুর শেয়ার করুন, পৃথিবীর প্রত্যেকটি প্রান্তে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যাক এই ভিডিও, এই কামনাই করব। আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সনাতনী ধ্যান ধারণায় এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদের শাস্ত্রে কত মণিমুক্ত আছে সেগুলো আপনাদেরকে জানানো। দেখুন, এটি আপনাকে prodosh kal এ করতে হবে। prodosh kal কথাটি আপনারা যারা আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন তারা শুনে থাকবেন, যারা জানেন না তাদেরকে বলছি, prodosh brata হচ্ছে এমন একটি prodosh kal, prodosh brata এমন একটি ব্রত বা সময়, সেটি হচ্ছে মাসে দুবার আসে। একাদশী যেমন মাসে দুবার আসে, সেই রকমও prodosh kal, প্রদোষ সময় মাসে দুবার আসে। সেটা শুক্লপক্ষের troyodashi তে এবং কৃষ্ণপক্ষের troyodashi তে 13তম দিনে, অর্থাৎ পূর্ণিমা বা অমাবস্যার একদিন আগে, troyodashi চতুর্দশী পূর্ণিমা বা troyodashi চতুর্দশী অমাবস্যা, সেই রকম troyodashi তে সন্ধ্যাবেলায় এই সময়টা বা ক্ষণটা কিন্তু আসে। সেটি সন্ধ্যাবেলা। সেটা যদি আপনারা চান আমরা লিস্ট দিয়ে দেবো, প্রত্যেক মানে একটা বছরের, এই 2025-এর বা যে কোনো বছরের পুরো লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো। কেননা এর আগেও দিয়েছি, আমাদের যারা পরিবারের সদস্য বা সদস্য আছেন তারা চেয়েছিলেন যে এই লিস্টটা আমাদের একটু দিন, আমরা দিয়ে দিয়েছিলাম। আপনাদের জন্য, আপনাদের সেবায় আমরা 24x7 নিয়োজিত, 24x7 নিয়োজিত। দেখুন, এই সময়ে আপনি যদি করেন তাহলে আপনার দারিদ্রতা দূর হবে, আপনি ভোলে বাবা এবং মাতা পার্বতীর কৃপা লাভ করবেন, আপনারা মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন, আপনারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ত্রিদেবের কৃপা লাভ করবেন, আপনাদের সর্বদুঃখ দূর হবে, সৌভাগ্য বৃদ্ধি হবে, সমস্ত ভয় আপনাদের দূর হবে। আপনার জীবনে যা কিছু ভয়, সমস্ত কিছু ভয় দূর হবে।
এই দিন আপনাকে কি করতে হবে একটি বলে রাখি, আরেকটি কথা বলে রাখি, এই দিন যদি আপনি কোনো ব্রত করতে চান, সেই ব্রতটা কিভাবে করবেন আমরা যদি আপনারা বলেন আমাদেরকে কমেন্ট করে পাঠাবেন যে কিভাবে ব্রত করতে হয়, কিভাবে এই দিন ভোলে বাবা এবং মা পার্বতীর আপনারা আশীর্বাদ লাভ করার জন্য কি করবেন সেই সম্পর্কে আমরা ভিডিও বানাবো, যদি আপনারা বলেন তাহলে। দেখুন, prodosh kal এ, এই যে prodosh kal বললাম মানে troyodashi তে, শুক্লপক্ষ troyodashi এবং আপনাকে কৃষ্ণপক্ষের troyodashi তে করতে হবে। এক বিদ্যা মতন বেলের যে ডাল আছে, bel kath, কাঠ মানে মোটা মোটা কাঠ না, ডাল, যে ডালে পাতাগুলো হয় সরু সরু ডাল, সেই ডাল আপনি পেন বা পেন্সিলের মতন মোটা বা তার থেকে সরু নেবেন, ঝাঁটার কাঠির মতন সরু নিলেও হবে, কোনো অসুবিধা নেই। ওই ডাল দিয়ে তাতে আপনি ভালো করে একটা জিনিস জড়াবেন, সেটি হচ্ছে ভালো করে ঘিয়ে ডুবিয়ে, একদম চপচপে ঘিয়ে ডুবিয়ে আপনি যে মলি ধাগা আছে, যেটা আমরা হাতে বাঁধি, ওই লাল হলুদের সংমিশ্রণের মলি ধাগা, সেটি ভালো করে ডুবিয়ে ওই ডালটাই পেঁচাবেন, বেল ডালটাই এমন করে পেঁচাবেন যেন একটু ডালটা দেখতে না পাওয়া যায়। এবারে পেঁচানো হয়ে গেল। এরপর একটা মাটির প্রদীপ নেবেন, নতুনই নেবেন, ছোট নিন, কোনো অসুবিধা নেই। ওই মাটির প্রদীপের মধ্যে আপনি, আমরা লুচি বানাই না, যে লেই করি, যে লুচির যে গোল গোল করি, আগে গোল করে নিই, তারপরে তো ওটাকে চ্যাপটা করে তারপরে তো লুচিটা বেলি, সেই বা গুলির মতন, লুচির মতন যদি না নিতে পারেন গুলি, বা একটা আমলকির মতন বা একটা রুদ্রাক্ষের সমান ওরকম একটা গোল মতন ময়দা আটা নেবেন, আটা মেখে ওরকম করে দিয়ে ওই প্রদীপটার মাঝখানে রাখবেন, প্রদীপটার মাঝখানে রাখবেন, দিয়ে আপনি ঘি দিয়ে দেবেন। আর ওই যে ডালটা আপনি পেঁচিয়েছেন সেই ডালটা ওই ইয়ের মধ্যে যে আটাটা আছে ওইটার মধ্যে পুঁতে দেবেন। তাহলে প্রদীপের মধ্যে ওই আটার গুলির মধ্যে আপনি এই ডালটা পুঁতে দিলেন, ঘি দিয়ে দিলেন, এক চিমটি হলুদ দিয়ে দেবেন ওই ঘিয়ের মধ্যে। আর এই যে কলাবাটা বাঁধলেন না, এই যে মলি ধাগাটা ভালো করে আপনি পেঁচালেন, এইখানে কর্পূরও ভালো করে সারা গায়ে ভালো করে কর্পূর মিশিয়ে দেবেন, লাগিয়ে দেবেন। দিয়ে আপনি কি করবেন, কোনো শিব মন্দির, আশেপাশে যে কোনো শিব মন্দির, সেটা নির্জন শিব মন্দির হলেও হবে, অর্থাৎ কেউ যায় না সচরাচর, কিন্তু shiblinga আছে সেখানে, আপনি সেখানে জ্বালিয়ে দিন সন্ধ্যার সময় prodosh kal. সেই ওই যে মন্দিরে ওটা আপনি জ্বালিয়ে রাখুন। এরপর যদি আপনি চান তাহলে আপনি ভোলে বাবাকে তো, হ্যাঁ, পুরুষ মহিলা সবাই করতে পারেন, তবে জন্ম ঔষধ চললে করবেন না, মৃত্যু ঔষধ চললে করবেন না, আর মহিলাদের পিরিয়ড চললে করবেন না, বাদবাকি করতে পারেন। বলবেন বাড়িতে করলে হবে না, মন্দিরেই করতে হবে। এই প্রশ্নগুলো আসে তো আগে থেকে উত্তর দিয়ে দিলাম। এটি জ্বালিয়ে দিন, তারপরে আপনি সেই মন্দিরে একটু বসুন, কারোর বাড়ি গিয়ে আমরা তো বসি, তাই তো? দিয়ে একটু ভোলে বাবার নাম করুন। মহিলারা শিবায় নম শিবায় নম শিবায় নম করবেন, পুরুষরা নম শিবায় নম শিবায় নম শিবায় করবেন। শ্রী বা শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শিবায় নমস্তুভ্যম, নম রুদ্রায় নমঃ, এটি বলতে পারেন। বা আপনারা নম পার্বতী পতয়ে হর হর মহাদেব যাবেন, যেই তিনটে তালি দিন আর এই কাজটি করুন মাসে দুবার। এবারে দেখুন ছাপ্পর ফাড়কে আপনার আসে কিনা। কি শুধু ধন সম্পত্তি সেটা হলেই হবে না, সব থেকে দরকার শান্তি, তারপরে সুখ, তাই না? প্রচুর ধন সম্পত্তির মালিক বা মালকিন, একটুও শান্তি নেই, কি লাভ সেই টাকা পয়সার যদি না ঘুমাতেই পারেন রাত্রেবেলা শান্তির ঘুম, তাই না? ওষুধ না খেয়ে ঘুমানোর কথা বলছি। করুন, উপকৃত হবেন। আমার ইষ্টদেব আপনাদের অবশ্যই সাথে থাকবেন, তার কৃপা অবশ্যই আপনারা পাবেন, এই কামনাই করি। ভালো থাকবেন। একবার সবাই কমেন্টে লিখুন হর হর মহাদেব।